এটা ডাইখা রাখেন, একটা পলিথিন দিয়ে ডাইখা রাখেন, এটার মধ্যে মাছি বসতেছে, ঠিক আছে? এটা এইভাবে খোলা রাখেন না, এটা কিন্তু মাছি দেখা কেউ কিনা নিব না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ 29শে মার্চ রোজ শনিবার 2025। আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি ইউনিয়নের চরসুবুদ্ধি বাজারে।
নরসিংদী জেলার রায়পুরা উপজেলার চরসুবুদ্ধি বাজার, চরসুবুদ্ধি ইউনিয়নের এই বাজার থেকে আপনাদেরকে ফলের মূল্য জানিয়ে দিচ্ছি আমি। ঠিক আছে, 480 টাকা কালোটা, আর সাদাটা 340। মালটা কেজি কত? 280। আর কমলা এটা কত? 320 টাকা। আপেল 320, 340, দুইটা দুই দাম। খেজুরের দাম এটা হচ্ছে কম দামি একবারে, এটা 150 টাকা কেজি। এটা হচ্ছে চেপাড়া। হ্যাঁ। তরমুজ বড় সাইজ আপনার এখানে দেখা যাচ্ছে, এই বড় সাইজ কত করে বিক্রি করতেছেন? না না না, এমনিতে তো সাইজ একটা আছে, যেমন ধরেন এইটা এন কত কেজি হইব, কত দাম চাইতেছেন? আচ্ছা থাপা এটা কত? 400, সর্বোচ্চ 400। তো আপনার সর্বোচ্চ 400 টাকা দামের তরমুজ আছে নাকি? 300, 350। আচ্ছা, আপনার উনি ওনার কাছে বিক্রি করেন, সমস্যা নাই। আর এটা ডাইখা রাখেন, একটা পলিথিন দিয়ে ডাইখা রাখেন, এটার মধ্যে মাছি বসতেছে, ঠিক আছে? এটা এইভাবে খোলা রাখেন না, এটা কিন্তু মাছি দেখা কেউ কিনা নিব না। আপেল কত করে বেচতেছেন আপনি?
এটা ওই আগে
এটা আগের নিয়ম। এটা কত কেজি বেচতেছেন?
এটা 320 টাকা, 310 টাকা কিলো পরে।
310 টাকা কিনা পরে। আর এই যে ভিতরে আপনার নতুন যেটা, এটা কত?
না, নতুন আনছি না, দাম বেশি।
দাম বেশি দেখে আনছেন না। কত দাম চাইতেছে আপনার কাছ থেকে?
7300 টাকা।
7300 টাকা।
19 কেজি
19 কেজি আপেল, এক ক্যারেট, ছোট ক্যারেট যে এই ক্যারেট।
আমাদের বাকি বছর তো আছে।
ও, 7300 টাকা দাম চাইতেছে। কয় কেজি?
19 কেজি।
19 কেজি ওজন। ও, আর এর মধ্যে নিষ্ঠা মিষ্ঠা পরে আর কি। তো 19 কেজি এই দাম চাইলে আপনারা বিক্রি করবেন কত? আর আঙ্গুর কত এটা?
আঙ্গুর 18 কেজি আঙ্গুর 6200 টাকা।
6200। আপনি খুচরা কত বেচতেছেন?
340, 350 বেচতেছি।
340, 350।
সামনে বেচার দাম নেই।
দাম বাড়ছে।
তরমুজ কেটে বিক্রি করার সময় ঢেকে রাখবেন।